বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আল তারিখ আল ইসলাম টিভিতে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্বে আমরা জানব একটি অসাধারণ দলিল সম্পর্কে, যা ইতিহাসের প্রথম লিখিত সংবিধান নামে পরিচিত। এটি হল মদিনার সনদ, যা মহানবী হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাত ধরে রচিত হয়েছিল। মদিনার সনদের আগে আরব সমাজে আইন কানুন বলতে কিছু ছিল না। প্রতিটি গোত্র তাদের নিজস্ব নিয়ম মেনে চলত এবং গোত্রীয় সংঘর্ষ ছিল নিত্যদিনের বিষয়। এই পরিস্থিতিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তিনি একটি শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠার জন্য মদিনার সনদ প্রণয়ন করেন। মদিনার সনদ ছিল সাতচল্লিশটি অনুচ্ছেদের সমন্বয়ে গঠিত। এর মূল লক্ষ্য ছিল এক, সকল ধর্ম ও গোত্রের জন্য ন্যায়বিচার নিশ্চিত করা। দুই, মুসলিম, ইহুদি এবং অন্যান্য সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক সহাবস্থান তৈরি করা। তিন, মদিনাকে বাইরের আক্রমণ থেকে সুরক্ষিত রাখা। মদিনার সনদ শুধু ইসলামের ইতিহাসেই নয়, বিশ্ব ইতিহাসেও একটি মাইলফলক। এটি প্রথমবারের মতো এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সমান অধিকার ভোগ করত। মদিনার সনদ আমাদের শেখায়, শান্তি এবং ঐক্য প্রতিষ্ঠার জন্য ন্যায়বিচার এবং পারস্পরিক সম্মানের প্রয়োজন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উদ্যোগ আজও আমাদের জন্য দৃষ্টান্ত। এই ছিল আজকের পর্ব। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।